গুড মর্নিং, আজকেও ছাদ থেকেই ব্লগটা শুরু করলাম। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আমাদের নয়, অন্য একজনের, অন্য ফ্ল্যাটের লোকেদের। খুব সুন্দর না লাগছে ফুলগুলো? আরও গাছ আছে, কিছু কিছু গাছ এখানে রেখেছে, ঘরে রাখে সব সময় হয় না তো। এই দেখো লেবু হয়েছে ছোট্ট গাছে, দেখো কি সুন্দর লেবু হয়েছে। দেখো এটা মনে হয় একটা জবা গাছ না? হ্যাঁ, পাতাগুলো তো তাই লাগছে, জবা গাছ। তারপরে ওইদিকে আরও আছে, এখানে গাঁদা ফুল ফুটেছিল, তুলে নিয়ে গেছে, যার ফুল সে তুলে নিয়ে গেছে। এটা তো গোলাপ গাছ, এটা কি গাছ? এটা মনে হয় টগর গাছ। এটা বেলি ফুল গাছ, আর এই যে তুলসী, তুলসী গাছ। যাই দেখি ওই দিকটাতে, সামনের দিকটাতে যাই, রাস্তার দিকে। কি ভালো লাগছে, কিন্তু তবু রোদ্দুরটা আজকে ভালো ওঠেনি, বৃষ্টি হবে বলছে। আকাশটা দেখো, শরৎকালের মতো পেঁচা পেঁচা মেঘ, কেন জানি না এরকম। বৃষ্টি হবে ফোরকাস্ট করেই দিয়েছি, এখন তো ফোরকাস্টগুলো সব সত্যি হয়ে যায়, ঠিকঠাক হয়। এখনো সব দোকানপাটগুলো খোলেনি, অল্প অল্প খুলেছে। এখানে 10:30, হ্যাঁ 10টা, 10:30, 10টা তো বাজে, 10:30 নাগাদ সব খোলে। দিনের বেলা সব বন্ধ থাকে না তো, দোকান সব সারাদিন খোলা থাকে, ওই জন্য ওরা একটু বেলা করে খোলে, হয়তো বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আসে বা কিছু। এই দেখো, এটা হচ্ছে হাই স্ট্রিট বলে এই জায়গাটাকে, একদম হার্ট অফ the town. আজকে ওই মিষ্টি দোকানটায় ডালপুরি ভাজা হচ্ছে, গরম গরম ডালপুরি, অনেকে খায় তো, প্রচুর লোক কিনে নিয়ে যায়, দাঁড়িয়ে খায়, বসে খায়। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আর এই ঠান্ডায় অনেকে ঠান্ডা খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, প্যাচ প্যাচে গরম থেকে ঠান্ডাটাই ভালো, কিন্তু এত অতিরিক্ত ঠান্ডা ভালো না। তাও আজকে একটু কম আছে মনে হচ্ছে, কালকেও একটু কম ছিল, কালকে তো খুব ভালো রোদ হয়েছিল। আজকে অল্প অল্প মেঘ মেঘ আছে, ঘোলা ঘোলা করছে, বৃষ্টি হওয়ার পূর্বাভাস আছে বললাম। তাই দেখি একটু আসলাম ছাদে একটু ঘুরতে, আবার একটু রোদ এলো, ভালো করে রোদ উঠলো, কিন্তু মেঘও আছে, ভয়টা ওখানেই। চলো নিচে যাই। দেখো তো এই মাছগুলো তোমরা চেনো নাকি? এগুলো হচ্ছে কি মাছ বলো? আমি বলে দিই, সোনা খড়কে।
এই ছোট মাছ খেতে এত ভালো লাগে, কি বলবো, দারুণ লাগে। এই যে একটু ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আর এই পেঁয়াজটা কেটে দেব। আর এই যে তেল গরম হচ্ছে, ধোঁয়া উঠছে, তেল গরম হয়ে এসছে। এবার মাছটা ভাজবো। নুন হলুদ মাখিয়ে রেখেছি, লবণ দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে ধুয়েছি। আজকে বাবা বাজারে পেয়েছে, নিয়ে এসছে। ভীষণ ভালোবাসে ওরা, তাই করে দিই, আমারও খুব ভালো লাগে। আর এগুলো কড়া করে ভেজে মাছগুলো রান্না করলে বেশি ভালো লাগে। অনেকে ভাজে না, ওটা খুব খারাপ লাগে খেতে, তাই না? তোমরা কে কে ভালোবাসো এই সোনাখড়কে মাছ আমাকে বলো। ছোটো মাছ সবারই ভালো লাগে। রান্না করি, তারপর দেখাবো কি দাঁড়ালো। অল্প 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 করে ভেজে তুলবো, অল্প অল্প করে। একটু গ্যাসটা বাড়ানোই থাকবে। আমি ছোটো গ্যাসে করছি, তাও গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। তেল ভালো করে গরম না হলে কিন্তু এই মাছ ভাজা যাবে না, সব লেগে যাবে। সেই জন্য একটু তেল বাড়িয়ে নিয়ে করছি, মানে ফ্লেমটা বাড়িয়ে নিয়ে, তেল বাড়িয়ে নিয়ে, ফ্লেমটা বাড়িয়ে নিয়ে করছি। তো বেশ ভাজা ভাজা হবে, তারপর নামাবো। দেখো বেশ কড়া ভাজা হয়ে গেছে না? হ্যাঁ, এইরকম কড়া ভেজে নামাতে হবে, বুঝছো? এই যে দু পিঠ আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজছি। এইবার এই ব্যাচটা নামানোর সময় হয়ে গেছে, এবার এই ব্যাচটা নামিয়ে ফেলবো। এটা আমি সর্ষের গুঁড়ো সামান্য একটু নুন দিয়ে উষ্ণ গরম জল দিয়ে গুলে রেখেছি, মাছটার মধ্যে দেবো। আমি আজকে আর সর্ষে বাটিনি, এই গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো কাজ হয়, কিন্তু একটু নুন আর উষ্ণ গরম জল দিতে হবে, এটা জরুরি, না হলে তেতো হয়ে যাবে। এটা একটা পিঠ ভাজা হয়ে গেছে, লাস্ট ব্যাচ। দেখো কীরকম ভাজা হয়েছে। এইভাবে এইভাবে একটু উল্টে আবার দিয়ে দিচ্ছি। গলাটা যে আমার কী অবস্থা হয়েছে। আলুগুলোকে ভেজে নিচ্ছি, সরু সরু লম্বা লম্বা করে আলু কেটেছি, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। আর এই যে মাছগুলো ভেজে রেখেছি, কি সুন্দর লাগছে না মাছগুলো, বেশ কড়া ভাজা হয়েছে। এগুলো কিন্তু ডাল দিয়েও খাওয়া যায়, বেশ ডাল গরম গরম ডাল দিয়ে ভাত মেখে এই মাছ ভাজা দিয়েও খাওয়া যায়, ভালো লাগে। কিন্তু আমি তো ওই একটু ঝাল ঝাল মতো করবো, তাই এভাবে ভেজে রেখেছি। আলুটা ভেজে তুলে রাখলাম। এবার কড়াইয়ে তেল গরম করে আর একটু তেল দিয়ে গরম করে এই যে কালো জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর বাকি প্রসেসটা করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, আমার একটুখানি আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা ছিল, এর মধ্যে একটু পেঁয়াজও ঘষে দিয়েছিলাম। এইটা দিয়ে আমি এখন এই মশলাটা কষে নেবো, তার মধ্যে আলু দেবো, তারপর জল দিয়ে মাছটা করে ফেলবো।
এই দেখো মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি। এবার আলুটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে, মানে প্রায় হয়ে গেছে, আমার তো লাল লাল করে ভাজা হয়েই গেছে প্রায়। এবার আমি সর্ষের গোলাটা ঢেলে দেবো। এবার এই যে সর্ষের গোলাটা রয়েছে, এটা কিন্তু নেড়ে চেড়ে ঢাললে হবে না, থিতিয়ে গেছে, উপর ওপর এই জলটা ঢালতে হবে, নাহলে তেতো হয়ে যাবে। তলার এগুলো যদি পড়ে যায় তেতো হয়ে যাবে। ব্যাস এইটুকুই দেবো, আর দেবো না। এটা এবার একটু ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছটা প্রায় হয়ে এসছে, এই দেখো ফুটছে, একটু কমিয়ে দেবো নুনটা। নামানোর সময় প্রায় হয়ে গেছে, আর একটুখানি টানিয়ে নিয়ে নামিয়ে নেবো। এটা তো ঝোল ঝোল খায় না, শুকনো শুকনোই খায়, আমরা তো তাই খাই। এবার অনেকের অনেক রকম রুচি থাকতে পারে, যার যেরকম রুচি বা যার যেরকম পছন্দ। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা কাঁচা লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কা তো বেশি দেওয়া চলবে না। আমি মাছটা নামিয়ে নিয়েছি, একটুখানি মুখে দিয়ে দেখেছি, মানে নুন দেখার জন্য, টেস্টটা খারাপ হয়নি। আজ সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস। শুভ সন্ধ্যা। গলার মধ্যে যে আমার কি হয়েছে, আমার গলাটা কিছুতে ঠিক হচ্ছে না, কাশি হচ্ছে তো, মানে রাতে শোয়ার পরে কাশি হচ্ছে, তারপরে দেখি গলাটার আওয়াজটা এরকমই হয়ে রয়েছে। এখন ওই সন্ধে সন্ধে হয়ে এলো, ৫:৪৫ বাজে। ওই এই সময়টায় বসে একটু টিভি দেখি। আজকেও শুইনি, একটু এই বাড়ির সামনেটা একটু বেরিয়েছিলাম, ওই কিছু উলের জিনিসপত্র বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে বলতে কাশ্মীর বাজার বলে না, একটা বাজার মতো করেছে আর কি, একটা দোকান করেছে, বড় জায়গা করে একটা বেশ দোকানের মতো করে করেছে ওরা, তাতে নাম দিয়েছে কাশ্মীর বাজার। তো আমি একটু গেছিলাম ওখানটায়, খেয়ে দিয়ে না রান্না টান্না করে তারপরে গেছিলাম। তা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম কি রান্না করেছি শেয়ার তো করেছি। কি যেন বলে ওগুলোকে, সোনা খড়কে, সোনা খড়কে মাছ, আর কি ওটাকে বলে কাচকি মাছ। তোমরা তো সবাই এর সাথে পরিচিত। রান্নাটা একটুখানি শেয়ার করেছি তোমাদের, তোমরা তো সবাই জানো, সবাই খুব খুব এক্সপার্ট। আমি রান্না শেখাইও নি কিচ্ছু না, জাস্ট আমার মানে ওই যেটা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যে আমরা কি খাবো সেটা দেখানোর জন্য। আর কি, আমার তো আর কোনো গুণ নেই, যেটুকু যা করেছি তাই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি, এই আর কি। ক্ষমা ঘেন্না করে একটু দেখো, এটার জন্যেই আমি তোমাদের কাছে আসি, যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, তারপরে কি করি না করি সেটা একটু দেখাই। যাই হোক, কি কেমন লাগলো তোমাদের একটু বলো আমাকে। তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। আর তোমরা যদি একটু দেখো, লাইক করো একটু, আর যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করো, এটাই তোমাদের কাছে অনুরোধ। তোমরা আমাকে ভালোবাসছো, যারা এতদিন ভালোবেসেছো তারা এরকম করেই ভালোবাসো। নতুন যারা আমার পরিবারের সদস্য হয়েছো তারাও একটু শেয়ার করে দিও সবার কাছে, তাহলে আমারও একটু ভালো হবে। তোমাদের সঙ্গে আরও আরও অনেক কথা বলার বা সামনে এনে সব কিছু দেখানোর একটু উৎসাহটা বাড়বে, তাই না? আমি তো অত গুছিয়ে কথাও বলতে পারি না, কিছুই পারি না। এখন সন্ধে লেগে গেছে, চা করব, বাবাকে দেবো, মাকে দেবো, আমিও খাবো। আর তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিই। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে নিশ্চয়ই। তোমরা ভালো থাকো, এইটুকু সময়ের জন্য তোমাদের কাছে বিদায় চেয়ে নিচ্ছি। রোজ হয়তো দিতে পারবো না ব্লগ, কিন্তু মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু দেখলে আমার খুব ভালো লাগবে। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমার উৎসাহ বাড়িও। সবাই খুব ভালো থেকো আর খুব সাবধানে থেকো, কেননা প্রচণ্ড ঠান্ডা তো, খুব সাবধানে থেকো, ঠিক আছে? তাহলে আজকের মতো আসি, এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগের আশায় আমিও থাকবো, আর তোমরাও আমার জন্য একটু অপেক্ষা করো প্লিজ। আসি, টাটা, বাই।